রাজ্যে হাই মাদ্রাসা বোর্ডে তৃতীয় স্থান অধিকার করে তাক লাগিয়ে দিল বাহাদুরপুর এলাকার এক সাধারণ ঘরের ফেরিওয়ালার মেয়ে আলিপুর খাতুন। তার প্রাপ্ত নম্বর 772। 2024 এবং 25-এ শিক্ষাবর্ষের মোহাম্মদিয়া হাই মাদ্রাসার ছাত্রী আলিপুর খাতুন। তার এই রেজাল্টে স্কুল তথা এলাকার সকলের মধ্যে আনন্দের ছড়াছড়ি। আলিপুর খাতুন ছোটবেলা থেকেই পড়াশোনায় মেধাবী ছিল। পড়াশোনার পাশাপাশি তার সেরকম অন্য কোনো বিষয়ে আগ্রহী ছিল না। তার প্রিয় বিষয় ছিল ইতিহাস। তার ছোটবেলা থেকেই ইচ্ছে ছিল সে বড় হয়ে ডাক্তার হবে। তবে আজকের এই মাধ্যমিকের ফলাফল তাকে আগামী দিনে ডাক্তার হতে অনেকটা উৎসাহিত করবে বলে মনে করছে স্কুল কর্তৃপক্ষ ও পরিবার।
যথেষ্ট খুশি আছি।
তোমার প্রাপ্ত নম্বর কত?
772।
এই যে এত সুন্দর রেজাল্ট, তুমি কাকে উৎসর্গ করতে চাইছো এর পিছনে?
আমার বাবা মা, আমার সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং আমার কাকু।
কতক্ষণ পড়াশোনা করতে তুমি?
যখন সময় পেতাম পড়তাম।
পড়াশোনার পাশাপাশি কি ভালো লাগে?
পড়াশোনার পাশাপাশি তেমন কিছু ভালো লাগতো না।
ভবিষ্যতে কি হওয়ার স্বপ্ন আছে?
ডক্টর।
কি সাবজেক্টটা তোমার সব থেকে বেশি প্রিয়?
হিস্টোরি, ইতিহাস।
কত নম্বর পেয়েছো ইতিহাসে?
97।
কি নাম তোমার?
আলিফুল খাতুন।
স্কুলের কি নাম?
মোহাম্মদিয়া হাই মাদ্রাসা।